বর্তমানে চাষবাস করেন, কৃষিকাজের সাথে সাথে মাছের চাষেও আগ্রহ রয়েছে। বয়স প্রায় ছাব্বিশ, এখনও অ্যান্ড্রয়েড ফোন নেই, অন্যের ফোন থেকে ফটো তুলে পাঠিয়েছেন। এই হাতটা দেখে আমার আর পাঁচটা লেবার শ্রেণীর হাতের থেকে আলাদা বলে মনে হলো। হাতটির মধ্যে যথেষ্ট ভালো ফিউচারের সম্ভাবনা রয়েছে। প্রথমত হাতটি রেক্ট্যাঙ্গুলার শেপের পাম এবং আঙুলগুলো বেশ লম্বা লম্বা। এই ধরনের হাতের ব্যক্তিরা নিজে শারীরিক পরিশ্রম করে কাজের তুলনায় অন্যকে দিয়ে কাজ করাতে বেশি স্বচ্ছন্দ অনুভব করে। লেবার শ্রেণীর হাত আর এই হাতের মধ্যে সবথেকে বড় তফাৎ হলো হাতটির বুড়ো আঙুল মিডিয়াম এবং লম্বা দৈর্ঘ্যের এই বুড়ো আঙুল। আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো বুড়ো আঙুলের নিচের এই লজিক পোর্শান বেশ লম্বা দৈর্ঘ্যের রয়েছে, যার কারণে বিচার শক্তি, স্বাধীন চিন্তাভাবনা, যুক্তি, তর্ক শক্তি বেশ ভালো হবে। সাধারণ কৃষক যারা মূলত শারীরিক পরিশ্রমের কাজ করে তাদের নিচের এই লজিক পোর্শান এতটা লম্বা হয় না। তাদের কি দেখা যায়? তাদের দেখা যায় যে উপরের এই will portion বেশ লম্বা রয়েছে আর নিচের লজিক পোর্শান বেশ ছোট রয়েছে। কোনো মানুষ তার বুদ্ধি বা ব্রেন পাওয়ার দিয়েই নিচ থেকে উপরে উঠতে পারে। একটা সাধারণ হাত আর কোনো বুদ্ধিমান ট্যালেন্টেড মানুষের হাতের মধ্যে মূল তফাৎ হলো তাদের শিরোরেখা। এই হাতের শিরোরেখা অত্যন্ত পজিটিভ, দোষহীন শিরোরেখা। হাতটির মধ্যে স্বাধীন শিরোরেখাও রয়েছে, অর্থাৎ আয়ুরেখার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন শিরোরেখা। ইন্ডিপেন্ডেন্ট নেচার, স্বাধীন চিন্তা ও বিচার শক্তি, নিজে থেকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রবল থাকবে। আর আয়ুরেখা ও শিরোরেখার এই গ্যাপের মধ্যে ত্রিভুজ চিহ্নকে লটারি ট্রায়াঙ্গেলও বলা হয়। লটারি যে সব সময় পাবেন তা না, এদের জীবনে হঠাৎ শুভ পরিবর্তন আসে। তবে খেয়াল রাখবেন, এই লটারি ট্রায়াঙ্গেলের উপরের শীর্ষবিন্দু যেন এই শিরোরেখার উপরে থাকে, তবেই তা লটারি ট্রায়াঙ্গেল হবে। কারো কারো হাতে দেখা যায় যে এই রকমভাবে ক্রস করে চলে যায়, এটা কিন্তু লটারি ট্রায়াঙ্গেলের সংজ্ঞা না। রবি রেখাও ধীরে ধীরে লম্বা হচ্ছে, যা অবশ্যই একটি শুভ চিহ্ন। রবিতে ত্রিভুজ চিহ্ন রয়েছে, কাজকে বাড়ায়, ফেম সুনাম দেয়। আর রবিতে বেশ বড় একটি ফিশ বা মৎস্য চিহ্ন তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট না। এই ফিশ অর্থাৎ মৎস্য চিহ্ন রবিতে তৈরি হয়ে গেলে নিঃসন্দেহে এই চিহ্ন কল্পনার থেকেও বেশি টাকা দেবে। ভাগ্যরেখা চন্দ্র পর্বত থেকে শুরু হচ্ছে, মোটামুটিভাবে আঠাশ বছর বয়স থেকে ভাগ্যরেখা স্পষ্ট হচ্ছে। খাদ্যদ্রব্য, জল, তরল, মানুষের সাথে যুক্ত কাজে বেশি সফলতা নিয়ে আসবে। তাই কৃষিকাজ, মৎস্য চাষে সাফল্য আসার সম্ভাবনাও প্রবল রয়েছে। এই হাতের সবথেকে শক্তিশালী গ্রহ পর্বত হলো এই লোয়ার মার্স বা নিম্নমঙ্গল পর্বত। জমি জমা, ল্যান্ড রিলেটেড কাজের জন্য খুব ভালো। আর যে হাতে এত বড় বিগ ট্রায়াঙ্গেল তৈরি হয় তা কোনো সাধারণ লেবার ক্লাস মানুষের হাত না। এই বিগ ট্রায়াঙ্গেল থাকলে তাদের মধ্যে মানি ম্যানেজমেন্ট কোয়ালিটি খুব বেড়ে যায়। টাকাকে সঠিকভাবে ব্যবহার করে এরা বেশ ধনীও হয়ে যায়।